রাধে রাধে। আমাদের এই চ্যানেলে ভাগবত কথা আস্বাদন হয়।
আপনারা যারা ফেসবুক লাইভ দেখতে চান, ফেসবুকে গিয়ে পরিতোষ দে সার্চ করুন, আর
ইউটিউব চ্যানেলও আপনারা দেখতে পারবেন Songstudio Paritosh দে, সেখানে ভাগবত কথা আস্বাদন হয়। সমস্ত ভক্তবৃন্দের আমন্ত্রণ রইল, আপনারা সবাই এসে ভাগবতী মঙ্গলময়ী কথা আস্বাদন করুন এবং নিজের জীবনকে কৃতার্থ করুন। রাধে রাধে।
রাধে রাধে।
রুক্মিণী দেবী স্বয়ং লক্ষ্মী স্বরূপা, কিন্তু রাধাকে লক্ষ্মী স্বরূপ মানা হয় না। রাধা কৃষ্ণং স্বরূপং বৈ কৃষ্ণ রাধা ন স্বরূপিণম্, কলাত্মকং নিকুঞ্জস্থং গুরু রূপং সদা ভজে। বলে রাধা কৃষ্ণ ভিন্ন নয়, বলে কৃষ্ণের হ্লাদিনী শক্তি শ্রীমতী রাধা, তো শক্তি থেকে শক্তিমান ভিন্ন নয়। কিন্তু রুক্মিণী হচ্ছে লক্ষ্মী স্বরূপা। লক্ষ্মী দেবী যিনি নারায়ণের অর্ধাঙ্গিনী, তিনি লক্ষ্মী রূপে, রুক্মিণী রূপে অবতারিত হলেন এবং বিবাহ হওয়ার পর তাদের ঘরে এক পুত্র হল। পুত্রের নাম হলো প্রদ্যুম্ন। কিন্তু সেই প্রদ্যুম্নের কথা জন্ম নেওয়ার পরে বলে, দেখো, বিপত্তি শুধু মনুষ্যের থাকে না, ভগবানদেরও থাকে। জ্বালা শুধু আমাদের না, ভগবানেরও ছিল। বলে, যতদিন বাঁচবে ততদিন সমস্যা থাকবে, তো সমস্যার কোনো অন্ত নাই। বলে, দেখতে দেখতে কি হলো জানো? শ্রীকৃষ্ণ রুক্মিণীর দাম্পত্য জীবনে এক পুত্র আসলেন প্রদ্যুম্ন, যে কামদেবের অবতার ছিল। কথায় আছে, মহাদেব যখন একবার ঘোর তপস্যায় লীন ছিলেন, তখন এক অসুরের এমন সৃজন হইয়াছে, বলে, যাকে মারবার জন্য কেবল সামর্থ্যবান শিবপুত্র। এখন শিবপুত্র পেতে গেলে তো শিব পার্বতীর মিলন হতে হবে। আর মহাদেব যোগ নিদ্রায় সমাধি অবস্থায় লীন। তখন দেবতারা চিন্তা করলেন, ওই অসুরকে বধ না করলে স্বর্গ বাঁচানো যাবে না, ইন্দ্রের সিংহাসন বাঁচানো যাবে না। তাই দেবতারা সকলে মিলে কামদেব এবং তার পত্নী রতিকে অনুরোধ করলেন, হে কামদেব, আপনি পারেন আপনার কাম বাণের দ্বারা মহাদেবের যোগনিদ্রাকে জাগাতে। কারণ দেখো, যখন হৃদয়ে কাম এসে যায়, তখন হৃদয়ে রাম নাম হয় না। আর যখন হৃদয়ে রাম থাকে, তখন কাম ভিতরে প্রবেশ করতে পারে না।
তো মহাদেবের ভিতরে তো রাম নাম চলছিল, তাই কামকে বলল, তুমি কামের বাণ চালাও এবং এর দ্বারা মহাদেবের যোগনিদ্রাকে ভঙ্গ করো। কারণ শিব যদি না জাগে, শিব পার্বতীর মিলনজাত সন্তান আমরা কোত্থেকে পাব? আর শিবপুত্র না হইলে ওই মহা অসুরের বধ করা সম্ভব নয়। স্বামী স্ত্রী দেবতাদের প্রেরণায় দেবকার্য হেতু তারা মহাদেবের সামনে নৃত্য করলেন, কিন্তু মহাদেবের যোগনিদ্রা ভাঙাতে সক্ষম হলেন না। তখন তারা কাম বাণ মহাদেবের উপর প্রয়োগ করল। ভগবানের তৃতীয় নেত্রে যখন কাম বাণ লাগলো, সে তৃতীয় নেত্র খুললো। আর এই তৃতীয় নেত্র যখন খুললো, সেই অগ্নিতে কাম ভস্ম হইয়া গেল। রতি প্রার্থনা করলো, প্রভু, আমরা তো দেবকার্য সিদ্ধির জন্য এসেছি, আমাদের নিজের কোনো স্বার্থ নয়। আমার পতি যে ভস্মে পরিণত হলো আপনার ক্রোধাগ্নিতে, এখন আমার কি সেই শাস্তি পাওয়া? বলে, রতি, তুমি কামগিরি থেকে তপস্যা করো এবং সেখানে তপস্যা করতে করতে একদিন তোমার স্বামী আবার ফেরত আসবে, কিন্তু ইহজন্মে নয়। বলে, তবে কবে প্রভু? বলে, দ্বাপরেতে যখন ভগবান শ্রীকৃষ্ণের রুক্মিণী দেবীর সঙ্গে বিবাহ হবে, তাদের ঘরে পুত্র রূপে যে জন্মগ্রহণ করবে, সেই তোমার কামদেব। তো রতি তপস্যায় লীন হয়ে গেলেন আর অপেক্ষা করতে লাগলেন কবে সে কামদেব আসবে। দ্বাপরেতে কৃষ্ণের পুত্র হইল প্রদ্যুম্ন কাম অবতার। সে কামদেবের অংশ বিশেষ, দেখতে অপূর্ব সৌন্দর্যের অধিকারী ছিল। কিন্তু পার্শ্ববর্তী নগরী এক অসুর থাকতো, যার নাম ছিল সম্বরাসুর। সম্বরা অসুরের জন্ম পত্রিকায় লেখা কৃষ্ণের প্রথম পুত্রের হাতে তার বধ হবে। তো সম্বরাসুর মনে মনে চিন্তন করলো, না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি। কিন্তু রাখে হরি তো মারে কে? আর মৃত্যু থেকে বাঁচবার জন্য চেষ্টা করা ব্যর্থ। যে মৃত্যু থেকে বাঁচবার জন্য যত বেশি ফন্দি আঁটে, তার মৃত্যু তত ভয়ানক হয়। মৃত্যু সর্বহরশ্চাহ, ভগবান গীতায় বলছে, মুদ ভবিষ্য ভবিষ্যতাম, আমি কাল রূপী মৃত্যু, যে মার গর্ভ থেকে জন্মায় তার মরতেই হয়। নাহলে বোঝো, ভগবান কি মরতে হতো? জরা নামক বেদের হাতে বাণ লেগে ভগবান ধরধাম ছাড়লেন। রামচন্দ্র সরযূ নদীতে প্রাণ বিসর্জন দিলেন। তিনি তো ভগবান অনাদি অনন্ত, কিন্তু জীব শিক্ষার জন্য বলল, এই মানব দেহে যে আসে, যে দেহেই আসে, এই পাঞ্চভৌতিক দেহের নিধন নিশ্চিত।
সুতরাং সেখানে আসতেই হবে, সেখান থেকে একদিন যেতেই হবে। শম্বরাসুর মায়া বিদ্যার দ্বারা কৃষ্ণের নগরীতে প্রবেশ করে গেলেন দ্বারকার, কারণ জরাসন্ধের জন্য তো সমুদ্রে বাড়ি বানালো। প্রবেশ করে সেখান থেকে প্রদ্যুম্নকে চুরি করে নিয়ে পালনা থেকে চলে আসলো রাত্রের অন্ধকারে, আর সমুদ্রের জলে নিক্ষেপ করে দিলেন। সেই সমুদ্র জলে পড়বার পর বিশাল আকৃতির এক মৎস্য তাকে ধারণ করলেন মুখে। কিন্তু বলে না, যাকো রাখে সাইয়া মার সকে না কোই, বাল না বাঁকা কর সকে জব জগ ভেরি হোয়। আমরা বলি না, রাখে হরি তো মারে কে, আর মারে হরি তো রাখে। সে বাচ্চা মৎস্যের পেটে চলে গেল। শম্বাসুর তো মনে করলো, যাক, আমার কাল গেল, আমি আর মরব না। কিন্তু দেখো, ভাগ্যের বিড়ম্বনা, মৃত্যু থেকে যে যত বাঁচতে চেষ্টা করে, মৃত্যু তাকে আরো আগলে ধরে। বলে, কি ঘটনা ঘটলো? বলে, জেলের জালের মধ্যেই বড় মাছ ধরা পড়লো। জেলে ভাবলো, এত বড় মাছ ধরবার মতো ক্ষমতা কাউর নাই, সেই মৎস্যকে বরং আমি রাজাকে উপহার দিই, রাজা যদি প্রসন্ন হয়। দেখো, যে কালকে সে সমুদ্রের গর্ভে ফেলে দিয়ে এসছে, সেই কাল মাছের পেটে করে তার ঘরেই চলে এসেছে। শম্বাসুরের রাজ্যের জেলে রাজাকে সে বড় মাছ উপহার দিল। আর সেখানে যে কাজ করত, কাজের মহিলা হইয়া দিন বাহবন করছিলেন কামদেবের পত্নী রতি। তো রতি যে মাত্র মাছটাকে অমানিয়া করলো, সেই মাত্র তার পেট থেকে ওই শিশু বেরিয়ে আসলেন এবং শিশুকে দেখে বুঝে গেলেন, এ তো আমার পূর্বজন্মের আমার পতি। সে শম্বাসুরকে কিছু বললেন না, খেতে দিলেন, সে খেলো, কিন্তু মাছের পেটে যে একটা সন্তান পাওয়া গেছে সে বলে না। দেখো, যে মৃত্যুকে আমরা টালবার চেষ্টা করি, সে মৃত্যু তার ঘরে উপস্থিত এবং তারই রাজ্যের খাবার খেয়ে সে বড় হতে লাগলো। রতি তাকে অন্ধকার ঘরে লুকিয়ে রেখেছে। ধীরে ধীরে একদিন সে বড় হলো। রতি তাকে সমস্ত বিদ্যা শিখালো পূর্বজন্মের, এবং সেই বিদ্যার দ্বারা কৃষ্ণপুত্র অনিরুদ্ধ একদিন শম্বাসুরের সঙ্গে যুদ্ধে লিপ্ত হইয়া গেল এবং যুদ্ধের পর শম্বাসুরের বধ হল। শম্বাসুরের বধ হওয়ার পর ভগবান আবার পুনরায় রাজধানীতে দ্বারকাপুরীতে চলে গেলেন। পূর্বজন্মের কথা ভগবান সবই জানতেন।
তো সেই জায়গার মধ্যে প্রদ্যুম্নের পুত্রের আবার বিবাহ হইলেন রুক্মাবতীর সঙ্গে। কারণ এরতির নাম পড়িয়াছিল তখন রুক্মাবতী, রুক্মাবতীর সঙ্গে প্রদ্যুম্নের বিবাহ হইল। এবার ভগবান খুব, দেখো ঝামেলা এমন, একটা দিন যেতে না যেতে প্রতিদিন ঝামেলা। পরের দিন ভগবান সুধর্মা সভায় বসেছিল, যে সভার মধ্যে ক্ষুধা তৃষ্ণার প্রবেশ নাই। সেই সুধর্মা সভাতে যখন বসেছিল, সে যদুবংশের যারা যাদবরা আছে, এক যাদব ছিল যার নাম ছিল সত্রাজিৎ। সে সূর্যদেবের পরম ভক্ত। সূর্যদেবের আরাধনা করলো, সূর্য প্রসন্ন হলো, তারে সমন্তক নামে একটা মণি দিল। এই মণি থেকে নিত্য 20 ভার 20 তোলা সোনা প্রতিদিন বেরোত। তো সে কি করলো? মানুষের তো একটাই সমস্যা, আমাদের কি নাই সেটা সমস্যা না, আরেকজনের কেন আছে সেটাই সমস্যা। আমার গলায় সোনার চেন নাই তার জন্য আমার দুঃখ নেই, কিন্তু আরেকজন কেন পড়ে থাকবে, ওইটাই জ্বালা। আমরা দেখি না আমাদের কাছে কি আছে, আমরা দুঃখী কেন জানো? আমরা সবসময় দেখি আমাদের কাছে কি নাই। যদি একটাবার ভাবতাম যে কি কি জীবনে পেলাম, তাহলে দেখতে হিসাব লাগিয়ে তুমি কোলাতে পারতে। কিন্তু সে ওই যে বলে কোনো এক জায়গায় বৈষ্ণব সেবা হয়েছে, ধোকাও খেয়েছে, ধোকার ডাল না, পনিরও খেয়েছে, মাশরুমও খেয়েছে, বুটের ডাল খেয়েছে, কুমড়ি খেয়েছে, শুক্তা ডাল খেয়েছে, কলার তরকারি খেয়েছে, কিন্তু শেষে গেছে তাই চাটনি শেষ হয়ে গেছে। তো রাস্তায় দিয়ে যাচ্ছে আর বকছে, এগুলি বৈষ্ণব সেবা? আচ্ছা, এতগুলি খাইলো তার এগুলির গুণ গাইলো না, এক চাটনি পাইলো না, চাটনি জীবনে খায় না। তো মানুষের পরিস্থিতি তাই, কি পেলাম সেটা দেখে না, সবসময় ভগবানের কাছে শুধু নালিশ, কেন দিলে না? ছেলে হলে বলছে আমার ঘরে একটা মেয়ে থাকতো, আমার ঘরটা গুছানো থাকতো, রান্না করতে হতো না। আর যারে ছেলে দিল, যারে মেয়ে দিল, এক কয় হায় হায় বিয়ে তো দিতে হইব, মেয়ে টন টন করে বড় হয়ে যাচ্ছে। তার একরকম যন্ত্রণা, তার একরকম। আসলে কি জানো তো, ভগবানই মানুষকে সব দিয়েছে। বলে প্রকৃতি কিছু দেয় তো কিছু নেয়। কোকিলকে কণ্ঠ দিয়েছে কিন্তু তার রূপ দেয় না। ঠিক আছে না? রূপ দিল ময়ূরকে, কিন্তু ময়ূর কিন্তু কামনা বাসনায় লিপ্ত হতে পারে না। পুরুষ ময়ূর বমন করলে স্ত্রী ময়ূর খায়, তবে সে গর্ভবতী হয়। তো জগতের সৃষ্টির নিয়ম, ভগবান কিছু দিলে কিছু নেয়।
বলে কোকিলকে কণ্ঠ দিয়েছে কিন্তু রূপ কেড়ে নিয়েছে, রূপ দিল ময়ূরকে কিন্তু বাসনা কেড়ে নিয়েছে। হ্যাঁ, সাধুকে দিল ত্যাগ শান্তি, কিন্তু সংসার কেড়ে নিয়েছে। আর মানুষকে দিল সংসার, সন্তুষ্টি কেড়ে নিয়েছে। আমরা সন্তুষ্ট না, আর সন্তুষ্ট কোনো বস্তুর দ্বারা আসে না। সন্তুষ্ট তো আমি যা পাই, যাই বিধি রাখে রাম, তাই বিধি রাখিয়ে। সীতারাম সীতারাম সীতারাম। আজ তো আমার কথার এখানে শেষ দিবস। নারায়ণ নারায়ণ জয় জয় গোবিন্দ হরে, নারায়ণ নারায়ণ জয় জয় গোপাল হরে। ও নারায়ণ নারায়ণ জয় জয় গোবিন্দ হরে, নারায়ণ নারায়ণ জয় জয় গোপাল হরে। জয় জয় গোবিন্দ হরে গোপাল হরে। জয় জয় গোবিন্দ হরে গোপাল হরে। ও নারায়ণ নারায়ণ জয় জয় গোবিন্দ হরে, নারায়ণ নারায়ণ জয় জয় গোপাল হরে। ও নারায়ণ নারায়ণ জয় জয় গোবিন্দ হরে, নারায়ণ নারায়ণ জয় জয় গোপাল হরে। জয় জয় গোবিন্দ হরে গোপাল হরে। জয় জয় গোবিন্দ হরে গোপাল হরে। জয় জয় গোবিন্দ হরে গোপাল হরে। ও নারায়ণ নারায়ণ জয় জয় গোবিন্দ হরে, নারায়ণ নারায়ণ জয় জয় গোপাল হরে। ও নারায়ণ নারায়ণ জয় জয় গোবিন্দ হরে, নারায়ণ নারায়ণ জয় জয় গোপাল হরে। জয় জয় গোবিন্দ হরে গোপাল হরে। জয় জয় গোবিন্দ হরে। জয় জয় গোবিন্দ হরে গোপাল হরে। জয় জয় গোবিন্দ হরে গোপাল হরে।
জয় জয় গোবিন্দ হরে গোপাল হরে। श्री वृंदावन बिहारी लाल की, श्री भक्तमाल गाथा की, राधा रानी सरकार की, बाल कृष्ण लाल की, हरिनाम संकीर्तनम की, आज के आनंद की। जय जय श्री राधे, जय जय श्री राधे, जय जय श्री राधे। श्याम।